নমস্কার বন্ধুরা, learn gk in bengali চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
চলুন বিগত দিনের শেষ প্রশ্নের উত্তরটি দেখে নেওয়া যাক। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? আপনাদের অপশনগুলি ছিল A Lal Bahadur Shastri, B Jawaharlal Nehru, C Indira Gandhi নাকি ডি অটল বিহারী বাজপেয়ী। সঠিক উত্তর জওহরলাল নেহেরু। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা ফল কোনটি? এ তরমুজ, বি আঙুর, সি কলা নাকি ডি বেল? সঠিক উত্তর অপশান ডি বেল। পরের প্রশ্ন, একটি খরগোশ কত বছর বাঁচে? এ 12 বছর, বি 8 বছর, সি 10 বছর নাকি ডি 5 বছর? অপশান সি 10 বছর। ভারত বাদে অন্য কোন দেশে গরুর পুজো করা হয়? আপনাদের অপশনগুলি হল A Bhutan, B Bangladesh, C Nepal নাকি ডি ফ্রান্স। সঠিক উত্তর অপশান সি নেপাল। পরের প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? এ হাত, বি হাঁটু, সি শিরদাঁড়া নাকি ডি জিহবা? ঠিক উত্তর অপশান ডি জিহবা। কোন প্রাণী টানা 3 বছর ঘুমাতে পারে? এ কেঁচো, বি পিঁপড়ে, সি অক্টোপাস নাকি ডি শামুক? সঠিক উত্তর অপশান ডি শামুক। প্রতি সেকেন্ডে কটি শিশুর জন্ম হয়? এ 6টি, বি 4টি, সি 7টি নাকি ডি 10টি? অপশান বি 4টি। সিংহের গর্জন কত কিলোমিটার পর্যন্ত শোনা যায়? এ 12 kilometre, B 6 kilometre, C 8 kilometre নাকি ডি 7 কিলোমিটার? সঠিক উত্তর অপশান সি 8 কিলোমিটার। ভারতবর্ষের কোন রাজ্যে সবচেয়ে বেশি মন্দির আছে? A Bihar, B Tamil Nadu, C Uttar Pradesh নাকি ডি কেরালা? সঠিক উত্তর অপশান বি তামিলনাড়ু। পরের প্রশ্ন, কোন প্রাণী দৌড়ানোর সময় নিঃশ্বাস নিতে পারে না? এ সাপ, বি আরশোলা, সি টিকটিকি নাকি ডি কুকুর?
অপশান সি টিকটিকি। কোকোকোলা যখন প্রথম তৈরি হয়েছিল তখন তার রং কী ছিল? এ সবুজ, বি কালো, সি লাল নাকি ডি হলুদ? সঠিক উত্তর অপশান এ সবুজ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। পরের প্রশ্ন, তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? A Brahmaputra, B Jamuna, C Ganga নাকি ডি গোদাবরী? সঠিক উত্তর অপশান বি যমুনা। চাঁদে কোন প্রাণীকে প্রথম পাঠানো হয়েছিল? এ বানর, বি কুকুর, সি ইঁদুর নাকি ডি সাপ? সঠিক উত্তর অপশান বি কুকুর। বিশ্বের সবচেয়ে খাটো মানুষ কোন দেশে বাস করে? A Malaysia, B Thailand, C Indonesia নাকি D Cuba? Option C Indonesia. প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম কত বছর বয়স হওয়া উচিত? এ 25 বছর, বি 35 বছর, সি 22 বছর নাকি ডি 42 বছর? সঠিক উত্তর অপশান এ 25 বছর। কোন প্রাণীর তিনটি করে চোখের পাতা থাকে? আপনাদের অপশানগুলি হল এ উট, বি গাধা, সি গরু নাকি ডি ঘোড়া। সঠিক উত্তর অপশান এ উট। মরুভূমির বালি থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য উটের তিনটি করে চোখের পাতা থাকে। ভারতের রাষ্ট্রীয় রং কি? এ সাদা, বি সবুজ, সি গেরুয়া নাকি ডি লাল? সঠিক উত্তর অপশান সি গেরুয়া। বছরের সবচেয়ে ছোট দিন কত তারিখে হয়? এ 21শে ডিসেম্বর, বি 23শে ডিসেম্বর, সি 18ই ডিসেম্বর নাকি ডি 13ই ডিসেম্বর? সঠিক উত্তর অপশান এ 21শে ডিসেম্বর। বাসি মুখে জল খেলে কোন রোগ ঠিক হয়? আপনাদের অপশানগুলি হল এ কিডনির সমস্যা, বি হার্টের সমস্যা, সি বাতের ব্যথা নাকি ডি কোষ্ঠকাঠিন্য।
সঠিক উত্তর অপশান এ কিডনির সমস্যা। ভারতে কুম্ভ মেলা কত বছর বাদে হয়? এ 12 বছর, বি 16 বছর, সি 4 বছর নাকি ডি 8 বছর? সঠিক উত্তর অপশান এ 12 বছর। আজকের শেষ প্রশ্ন, ভারতবর্ষের রাষ্ট্রীয় উৎসব কোনটি? আপনাদের অপশানগুলি হল এ হোলি, বি স্বাধীনতা দিবস, সি গণতন্ত্র দিবস নাকি ডি দীপাবলি। এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।